যতটুকু জানি ও একজন ডাক্তার, ডেন্টিস্ট। তো এরকম সামান্য হয়তো কোনো গাড়ির নাম্বার থেকে হয়তো বা ডিটেলিংটা বের করা হয়েছে।
এবার অপু বিশ্বাস মুখ খুললেন মিষ্টি জান্নাতকে নিয়ে। সারাদিন শাকিব শাকিব করা মিষ্টি জান্নাত প্লেনে বসে শাকিবের সাথে সেলফি পোস্ট করে, বিয়ের গুঞ্জনও শোনা যায় তাদের নিয়ে। এবার অপুর কাছে জানতে চাওয়া হলো মিষ্টি জান্নাত আসলে কি চায়। জবাবে অপু বিশ্বাস বলেন, মিষ্টি জান্নাতের জন্য অনেক দোয়া করি।
ওর নামটাও মিষ্টি, মেয়েটাও অনেক মিষ্টি এবং আমি যতটুকু জানি ও একজন ডাক্তার, ডেন্টিস্ট। তো একজন নায়িকা হিসেবে আমি প্রাউড করি, কারণ কেরিয়ারের জায়গা থেকে অনেকেই সাকসেসফুল জায়গাটা যেতে পারে না। সো আমি রিয়েলি ওকে অনেক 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 বেশি ওর জন্য দোয়া। গসিপ যেহেতু প্রফেশনালি তারা নায়ক নায়িকা হলেও হতে পারে, এই বিষয় নিয়ে আমার কোনো, আপনারা যেটা দেখেছেন আমিও সেটাই দেখেছি। তো ওই জায়গা থেকে আমি এটুকু বলবো যে মিষ্টি অনেক সুইট একটা মেয়ে, বুদ্ধিমান, বুদ্ধির পরিচয় হয়তো বা সেই দিয়ে যাবে।
ফেরদৌস নামে কারোর সাথে প্রেমে জড়িয়েছেন অপু বিশ্বাস, এরকমই ধারণা করছেন দর্শক ভক্তরা। এই বিষয়ে তার কাছে জানতে চাইলে তিনি বলেন, হয়তো কেউ আমার গাড়ির নাম্বার দিয়ে বিআরটি অফিসে গিয়ে আমার ঠিকানা বের করেছে, কিন্তু আমার এখন প্রেম করার বয়স নেই।
এসব প্রেম টেম আমার কাছে এখন একদমই মানে লেম মনে হয়, কারণ আমার ম্যাচুরিটি জায়গা থেকে এটা যায় না। আর এটা আমার মনে হয় আমার মাঝখানে কিছু মামলা জাতীয় বিষয়টা এসেছে, তো সেটার জন্য আমাকে কোর্টে যেতে হয়েছিল। তো মানুষ তো মানুষের সাথে পরিচয় হয়, আপনি আমার গাড়ি ব্যবহার করতে পারেন, আবার যেমন আমার সাথে কাজ করা হয় আমার খুবই অত্যন্ত প্রিয় একটা ছোট ভাই কাজী মাহফুজ, মাঝে মাঝে ওর গাড়ি নিয়েও আমি যাই। তো এরকম সামান্য হয়তো কোনো গাড়ির নাম্বার থেকে হয়তো বা ডিটেলিংটা বের করা হয়েছে, that's it.